এনগেজমেন্ট পার্টিতে সবার সামনে রূপার সিঁথিতে সিঁদুর পরিয়ে সোনাকে উচিত শিক্ষা দিল কৃষ্ণ। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। রূপা কৃষ্ণকে বলে, কৃষ্ণ তুমি যদি সত্যি আমাকে ভালোবাসো তাহলে সোনাকে বিয়েটা করো। কৃষ্ণ রূপার উপর তীব্র অভিমান করে বুকে একরাশ ভালোবাসা হারানোর যন্ত্রণা চেপে রেখে সোনাকে বিয়েটা করতে রাজি হয়। বাড়ির সবাই মিলে এনগেজমেন্ট পার্টির আয়োজন করে। কৃষ্ণ চলে আসে, পার্টি শুরু হয়ে যায়। রূপার খুব কষ্ট হয়। কৃষ্ণ মনে মনে ভাবে, না রাই, তোমাকে এভাবে আমি কষ্ট পেতে দেব না। আজকে সবাই সব সত্যিটা জানবে। এভাবে আমাদের ভালোবাসা শেষ হয়ে যেতে পারে না। একটা ভুল সম্পর্কে জড়িয়ে আমি আমার জীবনটা নষ্ট করতে পারবো না। কৃষ্ণ লাবণ্যের ছবিতে প্রণাম করে আর মনে মনে ভাবে, আপনি কিছু একটা করে যেভাবেই হোক বিয়েটা আটকে দিন। এরপর সবাই মিলে কৃষ্ণ ও সোনাকে আশীর্বাদ করে। আর সোনা রূপাকে বলে, রূপা তুমি তো আমার থেকে পাকা, তোমাকে আমি দিদি বলেই মেনে নিলাম, তাই তুমি আমাদের আশীর্বাদ করো। তা শুনে রূপার খুব কষ্ট হয়। তাও রূপা তার কষ্ট চেপে নিয়ে সোনা ও কৃষ্ণকে আশীর্বাদ করতে যায়। তখন কৃষ্ণ রূপার হাতটা চেপে ধরে বলে, রাই কত ত্যাগ স্বীকার করবে নিজের পরিবারের জন্য, কত কষ্ট দেবে নিজেকে। কৃষ্ণর মুখে একথা শুনে সবাই চমকে ওঠে। দীপা বলে, কৃষ্ণ তুমি এসব কি বলছো, রূপা নিজেকে কষ্ট দিচ্ছে মানে? তখন কৃষ্ণ তার পকেট থেকে সিঁদুরের কৌটো বের করে রূপার সিঁথিতে সিঁদুর পরিয়ে দেয়, আর তা দেখে সবাই অবাক হয়ে যায়। সূর্য বলে, কৃষ্ণ তুমি এটা কি করলে? কৃষ্ণ বলে, আমি যাকে সত্যিকারের ভালোবাসি তাকেই তো সিঁদুরটা পরিয়েছি। তখন দীপা বলে, কৃষ্ণ তুমি এসব কি বলছো? তখন কৃষ্ণ বলে, হ্যাঁ আন্টি, আমি রাইকে ভালোবাসি, সোনাকে নয়। রাইকে আমি সারাটা জীবন সুখী রাখবো। আমি রায়ের সাথে সারাটা জীবন থাকতে চাই। ও আমার স্ত্রী, ওর সমস্ত দায়িত্ব আমার। লাবণ্য বলে, হ্যাঁ ভালো মা, কৃষ্ণ দাদা রায় দিদিকেই ভালোবাসে, আমি জানতাম, রায় দিদি আমাকে বলতে বারণ করেছিল। তখন সোনা প্রচণ্ড খেপে গিয়ে রূপাকে বলে, পাতামে তুমি আমার ভালোবাসাকে আমার কাছ থেকে কেড়ে নিলে? তখন কৃষ্ণ বলে, না সোনা, তুমি রাইকে ভুল বলছো। রায় তোমার কাছ থেকে কোনো কিছু কেড়ে নেয়নি সোনা, বরং তোমার জন্য নিজের ভালোবাসার মানুষটাকে তোমার হাতে তুলে দিচ্ছে। কিন্তু ভালোবাসা হলো একটা ফিলিংস, সাত জন্মের বন্ধন, সেই বন্ধন থেকে কোনোদিন মুক্ত হওয়া যায় না। আর আমি মনে করি আমার আর রায়ের বন্ধন সাত জন্মের। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে এনগেজমেন্ট পার্টিতে সবার সামনে রূপার স্মৃতিতে সিঁদুর পরিয়ে সোনাকে যেন উচিত শিক্ষা দেয় কৃষ্ণ? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।